আপনারা আমরা কন্যা সন্তানদেরকে এখান থেকে একটা শিক্ষা নেন, কন্যা সন্তানদেরকে যত ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে পারবেন, যত ধর্মীয় সেক্টরে তাদের উন্নতি ঘটাতে পারবেন, সে তত ভালো এবং তত সম্ভ্রান্ত জামাই পাবে। আপনি যত বড় জেনারেল শিক্ষিত হোক, ছেলেরা ওরা যখন মেয়ে দেখতে যায় তখন কিন্তু তারা খুঁজে ধর্মীয় সেক্টরে মেয়েরা কারা ভালো, কারণ ওরা পড়ালেখা করতে করতে সব সেক্টরেই কিন্তু অনার্স মাস্টার্স করছে। শুধু বই পুস্তকের ক্ষেত্রে অনার্স মাস্টার্স করছে ব্যাপারটা এমন না, সব সেক্টরেই করছে। ওরা জানে কোন জায়গায় কি আছে, ওরা এসে খবর নেয়। আমার কাছেই কয়েক জন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এমবিবিএস ডাক্তার, আরো এই ধরনের কয়েকজন ছেলে বিয়ে করবে, সিভি পর্যন্ত পাঠাই দিয়ে গেছে, একদম হার্ড কপি। এই যে গত সপ্তাহে বলে হুজুর পর্দা করে, ধর্মীয় সেক্টরে ভালো।